মেয়েদের জন্য কোন পাঁচটি সাজসজ্জাকে ইসলাম হারাম করেছে? বিশেষ করে মা বোনেরা, আপনারা যারা অবাক হবেন, কোন পাঁচটি সাজসজ্জাকে ইসলাম হারাম করেছে। আপনি না জেনে এই হারাম কাজগুলো করছেন এবং আপনার আমল নামায় অসংখ্য পাপ আপনি নিয়ে নিচ্ছেন। আমাদের মা বোনেরা যারা আছেন তাদেরকে বলছি, পাঁচটি সাজসজ্জাকে ইসলাম হারাম করেছে, এই জন্য আজকে থেকে তাওবা করুন এবং এই আলোচনা পূর্ণ শুনে এই নিয়াত করে ফেলুন, আর কখনো এই পাঁচটি সাজসজ্জা কোনোভাবেই করবেন না। তার প্রথমটি হচ্ছে নকল চুল পরিধান করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে প্রতারণা বলেছেন, কোনো নারীরা যেন নকল চুল না লাগায়, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে চুল দিয়েছে এটার মধ্যেই তার কল্যাণ রয়েছে। অনেকে নিজের চুলকে কেটে ফেলে, অনেকে নিজের চুলকে খুবই ছোট করে থাকে, অর্থাৎ চুলকে পুরুষের মতো বানিয়ে ফেলে, অর্থাৎ পুরুষরা যেভাবে ছোট চুল ব্যবহার করে, ছোট চুল থাকে পুরুষের, অনেক নারীরা সাজসজ্জার জন্য বা নিজেকে ভালোভাবে উপস্থাপন করার জন্য এই চুলকে ছোট করে ফেলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকেও লানত করেছেন এবং যারা নকল চুল ইউজ করে থাকে তাদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন এবং এটাকে ধোঁকা বা প্রতারণা হিসেবে উপস্থাপন করেছেন। আরেকটি হচ্ছে ভ্রু প্লাক করা। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের যে সমস্ত মা বোনেরা সবসময় ফেসিয়াল করে থাকে কিংবা পার্লার ইউজ করে থাকে, তারা অনেকে এবং অধিকাংশ তারা ভ্রু প্লাক করে থাকে। ইসলাম এটাকে সম্পূর্ণরূপে হারাম করেছে, হারাম করেছে, হারাম করেছে। এই ভ্রু প্লাক করা এবং সেই সাথে শরীরে ট্যাটু অঙ্কন করা এবং নিজের দাঁতকে চিকন করা, এই কাজগুলোকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করেছেন এবং এদের ওপর লানত করেছেন। বুখারী শরীফের 4886তম হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের ওপর অভিশাপ করেছেন যারা ভ্রু প্লাক করে থাকে, যারা নিজের শরীরে বিভিন্ন ট্যাটু অঙ্কন করে, অর্থাৎ শরীরে খোদাই করে। আমরা অনেককে দেখতে পাই, অনেক লাভার রয়েছে, বয়ফ্রেন্ড রয়েছে, তারা তাদের গার্লফ্রেন্ডের নামগুলো নিজের শরীরের কোথাও কেটে সেখানে বা ট্যাটু করে নামগুলো লিখে রাখে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোকে অপছন্দ করেছেন, তাদের উপর লানত দিয়েছেন। 3 নম্বরে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে অবশ্যই অবশ্যই এই খারাপ কাজগুলো থেকে তো বেঁচে থাকতেই হবে। এবং এই তৃতীয়টি, এটি হলো আরও ভয়াবহ ব্যাপার, যেটি আমরা খুবই করে থাকি, আমাদের নারীরা কপালে টিপ ইউজ করে থাকি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন তাকে নমরুদ কর্তৃক আগুনের মধ্যে ফেলা হবে, তখন ফেরেশতারা এসে চতুর্দিকে বেষ্টন করেছিল। শয়তান এসে নমরুদকে পরামর্শ দিল, এখানে এই জায়গার মধ্যে অবশ্যই ফেরেশতারা, রহমতের ফেরেশতারা এসে অবস্থান করছে, এই জন্য তাকে আগুনে ফেলতে কষ্ট হচ্ছে। তখন শয়তান পরামর্শ দিল নমরুদকে, তুমি এখানে যারা নষ্ট মেয়ে রয়েছে, খারাপ মেয়ে রয়েছে, তাদেরকে লেলিয়ে দাও, তাদেরকে ছড়িয়ে ছিটিয়ে দাও এবং সেই মেয়েদের মাথায়, সেই মেয়েদের কপালে টিপ পরিয়ে দাও। সেখান থেকে মূলত এই টিপের এই প্রচলন এসেছে। প্রিয় দর্শক মণ্ডলী, এই জন্য এই টিপ পরা নারীগুলো তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত থেকে বঞ্চিত হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত নারীদেরকে অভিশাপ করেছেন যারা টিপ পরে। এই জন্য আমরাও টিপ পরা থেকে, বিশেষ করে আমরা আমাদের মা বোনদেরকে, আমাদের মেয়েদেরকে অনুরোধ করে বলছি, আমরা টিপ পরব না, আমরা ভ্রু প্লাক করব না এবং নকল চুল ইউজ করব না। আর দুটি বিষয় রয়েছে যেটি ক্ষেত্র বিশেষে হারাম, অর্থাৎ তার হাজবেন্ডের জন্য জায়েজ কিন্তু পরপুরুষের জন্য হারাম। তার অন্যতম হচ্ছে সুগন্ধি ব্যবহার করা। কোনো পারফিউম আপনি ব্যবহার করলেন, কিন্তু এই পারফিউম এটা যদি আপনি আপনার হাজবেন্ডের জন্য, তাকে খুশি করার জন্য ব্যবহার করেন, ইসলাম এটাতে কল্যাণ রয়েছে এবং এটার মধ্যে আপনাকে বারাকা দেবে। কিন্তু আপনি যখন বাহিরে যাচ্ছেন, কোথাও ঘুরতে যাচ্ছেন, শপিংয়ে যাচ্ছেন, কোনো দাওয়াতে যাচ্ছেন, আপনি অন্যকে খুশি করার জন্য, অন্য পুরুষ আপনার স্মেলটা পাবে, অন্য পুরুষ আপনার সুগন্ধি এটা পাবে, আপনি যদি এই চিন্তায় পারফিউম ইউজ করে থাকেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে সম্পূর্ণরূপে হারাম করেছেন, হারাম করেছেন এবং হারাম করেছেন। আরেকটি হচ্ছে দ্বিতীয় যে বিষয়টি, সেটা হলো বাজনাযুক্ত নুপুর পরিধান করা। ইসলাম এটাকে শুধুমাত্র হাজবেন্ডের জন্য এটা বৈধতা দিয়েছেন, অর্থাৎ একজন স্ত্রী তার স্বামীকে খুশি করার জন্য বাজনাযুক্ত নুপুর পরিধান করতে পারবে, কিন্তু অন্য কোনো পুরুষকে খুশি করার জন্য এই বাজনাযুক্ত নুপুর পরতে পারবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। একবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে একজন ছোট্ট বালিকা এইভাবে বাজনাযুক্ত নুপুর পরে আসতে লেগেছিল, অর্থাৎ আসলো। তখন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ধমক দিয়ে বললেন, কেউ যেন সেই বালিকাটি যেন আমার ঘরে প্রবেশ না করে যতক্ষণ না সেই নুপুরকে কেটে ফেলে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই ঘরে নুপুরের আওয়াজ হয় সেই ঘরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের ফেরেশতারা আসতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য হাদিস যেটি মুসলিম শরীফে এসেছে, সেখান থেকে প্রমাণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শয়তানের যে বাদ্যযন্ত্র আছে তার অন্যতম হচ্ছে এই বাজনাযুক্ত নুপুর কিংবা ঘন্টা। প্রিয় দর্শক মণ্ডলী, বিশেষ করে মা বোনদেরকে বলছি, আমরা এই পাঁচটি বিষয়ে সতর্ক থাকব, এই সাজসজ্জাগুলোর ব্যাপারে আমরা সতর্ক থাকব। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দিন। কে কোথায় থেকে আপনাদের প্রিয় চ্যানেলে যুক্ত হয়েছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে। দেখা হবে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।